মানবতার কল্যাণের জন্য ডোর টু ডোর যিনি মানবতার কথা বলে যাচ্ছেন, সুসাহিত্যিক, লেখক, ইসলামিক চিন্তাবিদ, কেশব স্বনামধন্য সরকারি কেশবপুর ডিগ্রি কলেজের সাবেক বিভাগীয় প্রধান, ইংরেজি বিভাগীয় প্রধান আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব অধ্যাপক মুক্তার আলী উপস্থিত আছেন। শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা সাইদ ভাই, অ্যাডভোকেট অজিউর রহমান এবং উপস্থিত আছেন যিনি কেশবপুরের গণমানুষের আন্দোলনের জন্য লড়াকু সৈনিক, যার সাথে থেকে একই সঙ্গে আমরা রাজপথকে আমরা প্রকম্পিত করেছি, সে সাবেক নেতা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা জনাব আব্দুল খালেক সহ নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আছেন। আগামী সংসদ নির্বাচনের দাঁড়িপাল্লার প্রতীকের সংগ্রামী সৈনিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, বক্তব্য দীর্ঘায়িত করব না। অসংখ্য বক্তা আমাদের মাঝে আছেন, তাদের মুখনিসৃত বাণী আপনারা শ্রবণ করবেন। তবে দুটি কথা না বললে নয়। সেদিন গত সতেরো বছর আমাদের উপর যে নির্মম যে নির্যাতন চালানো হয়েছে, এই নির্যাতনের ইতিহাস যদি লেখা হয়, বাংলাদেশের ইতিহাস একটি কলঙ্কজনক ইতিহাস রচনা করে গিয়েছে। বন্ধুরা আমার, আমরা এই ইতিহাসকে আলোকিত করব ইনশাআল্লাহ। আগামী ফেব্রুয়ারি নির্বাচনে দাঁড়িপাল্লার প্রতীকে মানবতা মানবতার স্লোগান নিয়ে মানব দরদি যে নেতা অধ্যাপক মুক্তার আলী সাহেবকে নীরব ব্যালট বিপ্লবের মাধ্যমে আমরা এর জবাব দেবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো বন্ধুরা আমার? যে নির্যাতন হয়েছে, এই নির্যাতনের কথা যদি বলি, এখান থেকে একটিও মানুষ অশ্রু সিক্ত সহ তারা যাবেন। সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে এখন বড় চ্যালেঞ্জ। যদি আপনার আমার কারণে যদি এই আগামী দিন আবার ওই ফ্যাসিস্ট জাতির উপরে চেপে বসে, তাহলে জাতি একটি অন্ধকার দিন যাপন করবে, অন্ধকার যুগের আবার সূচনা হবে। আমার ভাইয়ের রক্তের সাথে আমরা বেইমানি করব। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, চব্বিশে আগস্টে ভাইয়ের রক্ত আজও ডাক দিয়ে বলে, ভাইরা রক্ত দিয়ে এসেছি, আল্লাহর জান্নাতে প্রবেশ করেছি, তোমরা আমাদের অসমাপ্ত কাজকে আগামী সংসদ নির্বাচনে অধ্যাপক মুক্তার আলী দাঁড়িপাল্লা মার্কায় প্রতীকে ভোট নিয়ে এর জাযা নিয়ে আসবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামায়াতে ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ।
গুরুত্বপূর্ণ আলোচনা করলেন কামরুজ্জামান ভাই। এ পর্যায়ে আজকের এই পথসভার
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনুষ্ঠিতব্য এগারো নম্বর হাসানপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত বগা মোড়ে এই পথসভার সম্মানিত সভাপতি, মঞ্চে আসীন উপজেলা নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট উপজেলা নেতৃবৃন্দ ও সামনে উপবিষ্ট আমার বগা, নেয়ালপুর এবং সুরিঘাটা এলাকার প্রাণ প্রিয় একান্ত প্রিয় ভাইরা, আমি আমার দাঁড়িপাল্লার প্রতীকের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করি এ কারণেই দীর্ঘ উনিশশো একানব্বই সাল থেকে আজ পর্যন্ত আমরা যারা এখানে আজকে উপস্থিত আছেন, যারা উনিশশো একানব্বই সালে দাঁড়িপাল্লার প্রতীকের নির্বাচন করেছিলেন, আজকে যারা এখানে উপস্থিত আছেন তাদের সাথে থাকতে পেরে আল্লাহ রাব্বুল আলামিন যে থাকার তৌফিক দিয়েছেন সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং আমরা সবাই বলি একবার আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, ইতিমধ্যে আমাদের দাঁড়িপাল্লার প্রতীকের যিনি প্রার্থী তিনি বক্তব্য দিয়েছেন, সে কারণেই আমাদের আর কোনো বক্তব্য থাকতে পারে না। তারপরে দুটো একটি কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন, সে কারণে দু একটি কথা বলতে চাই। সম্মানিত ভাইরা, আজকে নির্বাচন নিয়ে আমাদের কামরুল ভাই বক্তব্য দিয়েছেন, আমাদের রাজ্জাক ভাই বক্তব্য দিয়েছেন অনেক সুন্দর, যে বক্তব্যের পরে আমাদের আর কোনো বক্তব্য প্রায় নাই। তারপরেও বলতে চাই, যারা বিভিন্নভাবে এখানে নির্বাচনে আসছেন, বক্তব্য রাখছেন, কথা বলছেন, যারা ষড়যন্ত্রকারীদের সাথে একমত পোষণ করে বাংলাদেশের চব্বিশে আগস্টের পাঁচই জানুয়ারির যে আন্দোলন, যে হত্যার পরে যারা যে দু হাজার ছাত্র হত্যা করে যে আন্দোলন সফল করেছে, সেই আন্দোলন যারা নস্যাৎ করতে চায়, আপনারা সবাই জানেন যে তারা কোন দল। যে দলে যারা আজকে ভোট করতে এসে আজকে জামাত ইসলামের সাথে আজকে শত্রুতা করছে, আজকে সতেরোটি বছর জামাত বিএনপি একটি সংগঠন ছিল যে বিএনপির নাম বললেই জামাতের নাম আসতো, কিন্তু আজকে কি হলো, নির্বাচন করার কারণে আজকে জামাতের বিরুদ্ধে বিভিন্নভাবে ক্ষোভ প্রকাশ করছেন।
কিন্তু পারবেন না। আপনারা ইতিমধ্যে পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় তিপ্পান্ন বছর যারা কথা বলতে পারেনি, তারা আজকে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় শাসন করছে সেই ইসলামী ছাত্র শিবির। যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশ স্বাধীনের পরে মনে হয় শিবির কথা বলতে পারেনি, সেই বিশ্ববিদ্যালয় এখন শাসন করছে শিবির। আজকে আমরা আপনাদেরকে বলে দিতে চাই, যারা হুমকি দিয়েছেন উনিশশো একানব্বই সাল থেকে হুমকি দিচ্ছেন, আমরা দেখেছি উনিশশো একানব্বই সালে মাওলানা সাখাওয়াত হোসেনের সময় থেকে ওনারা হুমকি দিতে কম করেনি, কিন্তু এই কেশবপুরের মাটিতে ওনারা টিকতে পারেনি, টিকতে পারবে না ইনশাআল্লাহ। এই আশীর্বাদ ব্যক্ত করেই যে সমস্ত প্রার্থীরা আছেন আমরা তাদেরকেও স্বাগত জানাই। বক্তব্য আপনাদেরকে শালীন ভাষায় বক্তব্য দিতে হবে, নাহলে কেশবপুরের মানুষ আপনাদেরকে শিক্ষা দেবে ইনশাআল্লাহ। এই আশীর্বাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।